শিক্ষার্থীদের আন্দোলনের মুখে সিলেটের দুই কলেজের অধ্যক্ষ পদত্যাগ করেছেন। তারা হলেন সিলেট ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ হুসনে আরা এবং সিলেটের গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এরশাদ আলী। রোববার দুপুরে নিজ নিজ কলেজে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে তারা পদত্যাগ করেন। রোববার সকালে ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের পদত্যাগের দাবিতে ছাত্রছাত্রীরা বিক্ষোভ শুরু করেন। এতে প্রতিষ্ঠানটির প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা যোগ দেন। এ সময় শিক্ষার্থীরা অধ্যক্ষ হুসনে আরার বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং অন্য শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ আনেন। বিক্ষোভকারীরা শিক্ষার্থীরা এক পর্যায়ে স্কুল অ্যান্ড কলেজে প্রবেশ করে অধ্যক্ষকে তার নিজ কক্ষে অবরুদ্ধ করে রাখেন। পরে অধ্যক্ষের পদত্যাগ দাবিতে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে দুপুর 12টার দিকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগপত্র লিখে অন্য শিক্ষকদের কাছে দিয়ে তিনি প্রতিষ্ঠান ত্যাগ করেন। এদিকে গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এরশাদ আলী শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রোববার দুপুর 12টার দিকে পদত্যাগ করেন। তার বিরুদ্ধে 1 আগস্ট কলেজে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে সভা করার অভিযোগ করেন শিক্ষার্থীরা। এছাড়া আন্দোলনকারী শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন বলেও জানিয়েছেন শিক্ষার্থীরা।
পরে আমরা আলহামদুলিল্লাহ কইলাম, কারণ আমরা যে খুশি হইছি। আমরা চাই না আমরার ক্যাম্পাসো কোনো রাজনীতি থাকতো, আমরা ফ্রিডম যাতে থাকতাম পারি, আমরা যাতে এরপরে সপ্তাহ পরে তো স্যার যেন গেছইন, ওটাও আমরার একটাও দাবি আছে যেন স্যারের পদত্যাগ। তো সে স্যার গেছইন গিয়া, আর কিছু লাগে না। এখন যে আমরা যেটা তারা ভাই ব্রাদার অকল আছে, তাইন আমরা ম্যানেজ করবা কইছে।
প্রতিজনের উপরে নাকি 100
100 টাকা দিবা, আমি রিক্সা ভাড়া 2 দিনও দিয়া দিতাম পারবো। 100 টাকা। স্যার তারা নিছইন, আমি জানি না, প্রিন্সিপাল স্যারে নিছইন, যে সময় ভর্তি হই আমরা তো একটা টুকা নিয়ে 100 টাকা নিছইন আমরা।
নিয়মিত ক্লাসের ব্যবস্থা করা হইতো, কারণ অনেকে অনেক দূর দূরান্ত থেকে তারা ক্লাস হয় না, ফিরিয়ে যাওয়া লাগে, তো নিয়মিত ক্লাসের ব্যবস্থা করা হইতো।
কলেজো মাস্ট বি ইউনিফর্ম থাকতো হয়, তাইলে আমরা চিনতে পারবো যে আমরা কলেজের স্টুডেন্ট কে আর বাইরের স্টুডেন্ট কে। আর এখন আমরা চাই যে রেগুলারলি ক্লাস হইতো, আর আমরা আইসিটি সাবজেক্টর টিচার নাই, আমরা চাই যে যে সাবজেক্টগুলোর টিচার নাই, সরকারে যেন আমরারে ও সাবজেক্টগুলোর টিচার দেওয়ায়।
যে বইনরে আমরা চাইরতলা নিয়া রুমর ভিতরে রাখা হইছে, ই বইনর কিতা অপরাধ বা তার কিতা হইছে না হইছে, আমরা ওটা জানতাম চাই বিস্তারিত সবটা ডিটেইলসে আমরারে স্যারে কইতে হইব। এই কারণে স্যারে না যে
স্টুডেন্ট অইয়া যদি কোনো মানে কোনো কাজ বেআইনি ভাবে করিয়া থাকে, তাইলে অবশ্যই তার ইগু তথ্য মানে সবে আমরা বার করা দরকার। আর একটা বিষয় অইলো কি যে আমরা সব সময় ক্লাসো I, regular আমরা ক্লাসো আই, কিন্তু রেগুলার ক্লাস হয় না। স্যার অকল, টিচার অকল যখন আয় না, কইন যে তোমরা এখন সাবজেক্ট কিতা, আমরা তখন কই যে তোমরা স্টুডেন্ট কম, তাইলে আমরা এখন তো ক্লাস করাইতাম না, আমরা পরবর্তীতে ক্লাস করাইমু। বিশেষ করে সায়েন্সের স্টুডেন্ট যারা, তারা কোনো সময় ক্লাস করতে পারে না, কারণ তারা দুইজন তিনজন আয়, আর এর বাদে স্যাররে গিয়ে তারা রিকোয়েস্ট করে যে স্যার আমরা ক্লাস করতাম, স্যার আইতে কয় না যে তোমরা দুইজন তিনজন আইছো, এখন না, তাইলে আমরা পরে ক্লাস করা অইব। আর বিশেষ করি ভাই আমরা অইলো কি যে মেয়েরার ওয়াশরুমর বিশেষ করি প্রয়োজন, কারণ মেয়েরা যদি ওয়াশরুম না দেখে তারা কোথায় যাইব? তারা তো যাওয়ার নাই। আমরা ক্যান্টিন দরকার, পানির দরকার, ওয়াশরুম দরকার, নামাজের রুম আছে, বাট একটা খোলা হয় না, কেউ যাওয়া হয় না গতিকে। আর আমরার কাছে একটাও জিও যে
যে স্যার তালা আটকাইয়া রাখলা, তাই যদি আত্মহত্যা করতো, এটা এবার কে নিলা অনে?
কে নিলা অনে?
কে নিলা অনে?
আমরার কাছে একটাও মানে কোয়েশ্চন যে, যে বইনরে আমরা আটকাই দিছে, যদি এই বইনে নিজে কোনটা বারনির না পথ পাইয়া যে ইনোর ভিতরে আত্মহত্যা করতো, তাইলে ই দায়ভার কে নিল অনে?
মানে আমরা চাই না পরবর্তীতে অন্য কোনো মেয়েরে ইলা বন্দি করি রাখা হোক।
ছাত্রছাত্রী কই যাইরা না যাইরা, স্যার তারা যেন খবর রাখে, আর বাধ্যতামূলক যেন কলেজও বিশেষ করি নামাজর সময় নামাজ পড়ার দিও হয়, মানে তারা অনুমতি দেন, মানে ক্লাস যেন ঠিক মতো হয়, ক্লাস তো ঠিক মতো তারা করাইন না, কত স্টুডেন্ট কম, ঠিকঠাক তারা কইয়া ক্লাস করাইন না, ঠিক মতো যেন ক্লাস করানি হয়।
রোববার সকাল থেকে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসব অভিযোগে তার পদত্যাগ দাবি করে কলেজে বিক্ষোভ করেন। এক পর্যায়ে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে তিনি পদত্যাগপত্র স্বাক্ষর করে কলেজ ত্যাগ করেন। পদত্যাগের বিষয় নিশ্চিত করে কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুর রহিম গণমাধ্যমকে জানান, আমরা সব শিক্ষক অধ্যক্ষকে সভা করতে নিষেধ করেছিলাম। তিনি আমাদের কারো কথা না শুনে খেয়ালখুশি মতো আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে এই সভা করেছিলেন।